হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি খুবই মজাদার এবং শীতের দিনে বাড়িতে তৈরি করা যায় সহজ পদ্ধতি এবং অল্প সময় তৈরিও হয়ে যায় সেই রকমই চুষি পিঠার রেসিপি নিয়ে। চুষি পিঠা তৈরি করা অনেকে কঠিন মনে করলেও আমি যেভাবে আজকে বানাচ্ছি সেরকমভাবে করলে খুবই সহজে আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর আগেও একটা ভিডিওতে কিন্তু আমি চুষি পিঠা বানানোর সহজ পদ্ধতি দেখিয়েছি, তবে আজকের ভিডিওটা অন্য একটা পদ্ধতি বানানো চুষি পিঠা তৈরি করা শেয়ার করছি। আর হ্যাঁ, আজকে কয়েকটা চুষি পিঠার সাথে পুলি পিঠেও আমি একসাথে তৈরি করে নিচ্ছি। সামনে সংক্রান্তির দিনে অনেকে চুষি পুলি পিঠে একসাথেও কিন্তু তৈরি করে, আমাদের বাড়িতে কিন্তু সেরমভাবেই তৈরি হয়, সেই কারণেই আরও করলাম। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই আজকের ভিডিওটা। এখানে আমি এই বাটির মাপের এক বাটি চালের গুঁড়ো চুষি পিঠা তৈরি করবার জন্য ব্যবহার করছি। আর ঠিক সেই কারণেই ওই একই বাটির মাপের দু বাটি জল কড়াইতে আমি দেব। মোট কথা চাল আর জলের মাপটা হবে যতটা চালের গুঁড়ো তার ডবল জল। জল ফুটতে শুরু করে দিয়েছে। গন্ধ এবং স্বাদের জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি আর এক চিমটের মতন লবণ। লবণ দিলে পরে মিষ্টির স্বাদটা বেশ ভালোভাবেই ব্যালেন্স হবে। আর খুন্তি দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি জলের সাথে ঘি এবং লবণ। চালের গুঁড়ো এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম টু লো করে নেব। এভাবে এরকম একটা স্প্যাচুলা কিংবা খুন্তি যাই থাকে না কেন বাড়িতে, ভালো করে নেড়েচেড়ে নেব। তার সাহায্যে খুবই তাড়াতাড়ি কিন্তু জল চালের গুঁড়ো অ্যাবজর্ব করে নেবে, তাই তাড়াতাড়ি করেই স্প্যাচুলা চালিয়ে নাড়াচাড়া করে নিতে হবে, না হলেই দলা দলা পাকিয়ে যেতে পারে। ঘি ব্যবহার করাতে একটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এভাবেই নেড়ে চেড়ে নিতে নিতেই শক্ত হয়ে আসবে, মানে মণ্ডর মতন তৈরি হয়ে যাবে। এবং ঢাকনা দিয়ে ঢেকে দেব। গ্যাসের ফ্লেম তো লো করে রাখবো। এই অবস্থায় মিনিট 2-3 রাখার পরে চালের গুঁড়ো তো নরম হয়ে যাবে। তারপরে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নেব। ওদিকে গ্যাসে আমি দুধ বসিয়ে দিচ্ছি। এখানে 1 লিটারের মতন দুধ আমি নিচ্ছি। এই দুধেই আমি চুষি পায়েস তৈরি করব। ভালো করে নেড়েচেড়ে দুধটাকে জাল করব এবং গ্যাসের ফ্লেম লো করে দিয়েই আমি জাল করব। যতক্ষণে চুষিগুলোকে তৈরি করব ততক্ষণ ভালো করে জাল হতে হতে এই দুধটা গাঢ় হয়ে যাবে। যত গাঢ় হবে তত কিন্তু স্বাদ ভালো হবে। হালকা গরম থাকা অবস্থায় একটা প্লেটে নিয়ে নিচ্ছি মণ্ডটাকে। তারপরে ঠিক যেভাবে আটা মাখি আমরা, আটা ময়দা, ঠিক সেভাবেই এই চালের আটার জল দিয়ে যে মণ্ডটা তৈরি করলাম তাকে মাখবো।
যত ভালো করে মাখবো এটা কিন্তু ততটাই সফট হয়ে যাবে। যদি মনে হয় তাহলে আরও একটু চালের গুঁড়ো ব্যবহার করে নেওয়া যেতে পারে, কিংবা ময়দাও কিন্তু মেখে নেওয়া যেতে পারে এর সঙ্গে। দেখুন, একদম আমরা যেরকম আটা মাখি সেরকমই চালের গুঁড়োর আটা মাখা হয়ে গেছে আমার। কিছুটা রেখে দেব, আর এর থেকেই পরে অল্প অল্প ডো নিয়ে এক একটা ডোর থেকে চুষি তৈরি করব। বাকিটা কিন্তু ঢেকে রেখে দেব, না হলেই শক্ত হয়ে যাবে। আজকে যেহেতু বলেছি যে ঝাঁঝরি হাতা দিয়ে চুষি পিঠে তৈরি করব, তাই এরকম একটা ঝাঁঝরি হাতা নিয়ে নিয়েছি। আপনাদের বাড়িতে যার যেরকম ঝাঁঝরি হাতা আছে সেরকম দিয়েই করতে পারেন। তারপরে এই এক একটা ডো এই ঝাঁঝরি হাতার ওপরে ঘষে নেব। এইভাবে ঘষে নিতে হবে। ঝাঁঝরি হাতা ব্যবহার করাতে ওই ছোট ছোট টুকরো যেগুলো আমরা হাতে তৈরি করার সময় করি, সেই ছোট ছোট টুকরোগুলো সহজেই বেরিয়ে আসবে। তারপরে এরকম আঙুলের ডগার সাহায্যে একটু ময়দা কিংবা চালের গুঁড়ো মাখিয়ে হালকা প্রেস করলে পরেই চুষিগুলো খুবই সহজে তৈরি করা হয়ে যাবে। অনেকে হয়তো ভাবছেন যে সরাসরি কেন হলো না। সরাসরি নয়, এটা যে আমরা যে ছোট ছোট দানাগুলো আলগা করে করে তৈরি করি সেইগুলো এই চুষি ঝাঁঝরি হাতার সাহায্যে খুবই সহজে বের করে নেওয়া যাবে এবং সেগুলোকে হালকা প্রেস করলেই চুষিগুলো তৈরি হয়ে যাবে। ঝাঁঝরি হাতার পরিবর্তে এরকম যদি ঝাঁঝরি কোনো ডেকচি টাইপের থাকে বাড়িতে, সেটাকেও কিন্তু থালার উপরে উপুড় করে নিয়ে একই পদ্ধতিতে এরকম ডো তৈরি করে ঘষে ঘষে চুষি তৈরি করে নেওয়া যেতে পারে অতি সহজেই। বেশ অনেকগুলোই চুষি পিঠে তৈরি করে নিয়েছি। এবারে আপনাদেরকে বললাম না আমি চুষি পিঠের সঙ্গে কয়েকটা পুলি পিঠেও তৈরি করব, তাই ওখান থেকেই ডো নিয়ে এইভাবে হাতের সাহায্যেই একটু চালের গুঁড়ো দিয়ে একটা বাটির মতন তৈরি করে নেব। তারপরে এই বাটির মধ্যে নারকেল আর গুড়ের পুর ভরে পুরটাকে মাঝখানে রেখে দুধার থেকে নিয়ে এসে বাটির মুখটাকে এভাবে বন্ধ করে দেব। চেপে চেপে বন্ধ করব, যেহেতু আটালো আছে তাই খুব সহজেই কিন্তু এঁটে যাবে। এরমভাবে বন্ধ করে দিলে পরে দুধের মধ্যে ফোটালে ভিতরের পুরটা বেরিয়ে আসবে না। কয়েকটা তৈরি করে নেব এভাবে। ওদিকে দুধ জাল হতে হতে অনেকটাই টেনে এসেছে, তার মানে দুধটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। ভালো করে হাতা দিয়ে চারিপাশের সরটাকে কাচিয়ে জাল করে নেব। আরে তৈরি করে নেওয়া চুষিগুলোকে জাল করা এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। ফোটাতে হবে, চুষিগুলোকে ফোটাতে হবে। কিছু সময় ফুটিয়ে নিলে পরে চালের যেহেতু তৈরি করা সে এগুলো ফুটতে ফুটতে অনেকটাই নরম হয়ে যাবে। তৈরি করা পুলিগুলোকেও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একই সঙ্গে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখেই ফুটিয়ে নেব। দেখুন কীরকম টকবক করে ফুটছে। ধারে যে ফুটতে ফুটতে দুধ সরের আস্তরণ তৈরি হচ্ছে সেগুলোকেও খুন্তি বা স্প্যাচুলা দিয়ে এরকম কাচিয়ে কাচিয়ে দুধের সাথে মিশিয়ে দেবো, নাহলে এগুলো সাইডে শক্ত হয়ে যাবে। খুব বেশি নাড়াচাড়া না করলেও হবে।
এবারে মিষ্টির ব্যবহার করব। আমি এখানে তো গুড় দিচ্ছি, যে রসালো গুড়টা হয় সেই গুড়ের ব্যবহার করলাম। এখন বাজারে প্রচুর গুড় পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন ধরনের গুড় পাওয়া যাচ্ছে। যার যেটা পছন্দ সে সেটা ব্যবহার করেই পিঠে পুলি তৈরি করে নিতে পারেন। আমার এই গুড়টা ব্যবহার করলাম, যদিও রসালো গুড়, কিন্তু এই গুড়টার গন্ধ খুব সুন্দর বলেই আমি এই গুড়টাকে ব্যবহার করলাম। পাটালি গুড়ও আছে। গুড় ব্যবহার করার আগে একটু দুধে মিশিয়ে দেখে নেবেন যে গুড়টা দেওয়ার পরে দুধটা কাটছে কি না। অবশ্যই জাল দেওয়া দুধে তারপরে ব্যবহার করা ভালো। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি।
গুড়ের ব্যবহার করার পরও আরও কিছু সময় ফুটিয়ে নেব আর গ্যাসের ফ্লেম একদম লো করে দেব। ফুটতে ফুটতে চুষিগুলো অনেকটাই ফুলে ফুলে উঠেছে এবং যথেষ্ট সফট হয়ে গেছে। আরও কিছু সময় রেখে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আমাদের চুষি পিঠে তৈরি হয়ে গেছে। ঠান্ডা করে বাড়ির সকলকে পরিবেশন করব। আপনারাও এরকম সহজ পদ্ধতিতে অল্প সময়ে ঝাঁঝরি হাতার সাহায্যে চুষি তৈরি করে বাড়িতে চুষি পিঠে তৈরি করে নিতে পারেন। আশা করি আপনাদের আমার এই ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশের bell icon press করে দেবেন যাতে করে নতুন কোনো ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।